শাহরাস্তিতে বিএনপি নেতা মরহুম ইব্রাহীম রাউতের স্মরণসভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। শাহরাস্তি চাঁদপুর থেকে জামাল হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত। শাহরাস্তি উপজেলার সূচিপাড়া উত্তর ইউনিয়নের বিএনপি নেতা মরহুম ইব্রাহীম রাউতের স্মরণসভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 29 মার্চ বিকেলে উপজেলার সরশাক উত্তরপাড়া নুরানি মাদ্রাসার মাঠে এ স্মরণসভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁদপুর 5 আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী জেলা বিএনপির সম্মানিত সদস্য ব্যারিস্টার মোহাম্মদ কামাল উদ্দিন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহরাস্তি পৌর বিএনপির সভাপতি আবুল খায়ের সিএ, চাঁদপুর জেলা বিএনপির সদস্য ও সাবেক ইউপি চেয়ারম্যান হাবিবুর রহমান পাটোয়ারি, পৌর বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ ফারুক হোসেন মিয়াজি, সূচিপাড়া উত্তর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি তোফাজ্জল হোসেন মিয়াজি। সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চাঁদপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ মাহবুবুর রহমান সেলিম।
তার প্রতি সদয় হবেন, তার প্রতি খেয়াল রাখবেন। আর আমরা পূর্বে আমাদের চেয়ারম্যান সাহেব বলে গেছে, আমাদের অনেক নেতাকর্মী এখানে মৃত্যুবরণ করেছে, তাদের সকলের জন্য দোয়া করবেন, ইব্রাহিম ভাইয়ের জন্য দোয়া করবেন। আর কিছু যারা বিভিন্ন সময় আপনাদের মামলায় সহযোগিতা করেছে বা আজকে ইফতার পার্টিতে সহযোগিতা করেছে, সকলকে অসংখ্য ধন্যবাদ। আর এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আপনারা সুশৃঙ্খলভাবে বসেন, আপনাদের ইফতার কিছুক্ষণের মধ্যে যার যার সামনে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম।
সম্মানিত সদস্য এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী, শাহরাস্তি হাজীগঞ্জের বাংলাদেশ জাতীয় দলের আশা এবং ভরসার প্রতীক জনাব ব্যারিস্টার কামাল উদ্দিন আহমেদ। মঞ্চে উপস্থিত আছেন সূচিপাড়া উত্তর ইউনিয়ন বাংলাদেশ জাতীয় ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ জাতীয় দলের সাবেক সাধারণ সম্পাদক এবং এই অঞ্চলের সবচেয়ে জনপ্রিয় চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব হাবিবুর রহমান পাটোয়ারী সহ এই অঞ্চলের ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দকে আমি বাংলাদেশ জাতীয় দল শাহরাস্তি পৌরসভার পক্ষ থেকে রক্তিম মোবারক সালাম জানাই। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন গত 7ই জানুয়ারি যে নির্বাচন, এই নির্বাচন কেন্দ্রিক বেশিরভাগ শোষাক অঞ্চলে বাংলাদেশ জাতীয় দলের একটা অধ্যুষিত এলাকা, এই এলাকাকে নিশ্চিহ্ন করার জন্য আওয়ামী বাহিনী সহ সকল প্রক্রিয়ার লোকজন চেয়েছিল যে বিএনপিকে ধ্বংস করবে। আজকে আপনারা প্রমাণ করে দিয়েছেন বাংলাদেশ জাতীয় দল ও তার অঙ্গ সংগঠন খুবই শক্তিশালী এবং আগামী আন্দোলন সংগ্রামে সকলেই ঐক্যবদ্ধ থাকবেন এই প্রত্যাশা রেখেই সম্মানিত উপস্থিতি, আজকে একটা কথা বলি, সেটা হলো আজকে অনেক ময় মুরব্বী আমাদের দলের আজকে আপনারা এখানে বসা অবস্থায় আছেন। আপনাদের অঞ্চলের নেতৃবৃন্দ যখন